সামনেই কিন্তু সরস্বতী পুজো চলে এসেছে। অনেক ছোট ছোট খোকাখুকিরা, মানে ছোট ছোট বাচ্চাদের হাতে কিন্তু হাতে খড়ি হবে। তো অনেকেই কিন্তু হাতে খড়ি পণ্ডিতদের হাতের থেকে দিয়ে দেয়, সেটা কিন্তু কখনো করবেন না। পণ্ডিতরা অবশ্যই পুজো করবে, মন্ত্র বলবে, কিন্তু তাদের হাতের থেকে হাতে খড়ি কিন্তু বাচ্চাকে দেবেন না। হাতে খড়ি কিন্তু খুব একটা এনার্জি ব্যাপার একটা আছে, কারণ আপনি যার হাতের থেকে খড়ি দেবেন তার এনার্জিটা কিন্তু একটু হলেও বাচ্চাটা পাবে। তাই চেষ্টা করবেন যে এমন কোনো ব্যক্তি যে বাড়িতে আপনাদের পরিবারের মধ্যে থেকে থাকবে, যে প্রচণ্ড পরিমাণে আপনাদের পরিমাণে পরিবারে শিক্ষিত বেশি বা পড়াশোনা একটু বেশি জানে, তার হাতের থেকে আপনি হাতে খড়ি দিতে পারেন। সব থেকে বড় হচ্ছে ভালো হয় হাতে খড়ি মায়ের হাতের থেকে দেওয়া, কারণ মায়ের থেকে পৃথিবীতে বড় শিক্ষক আর কিন্তু কেউ হতে পারে না। তাই মায়ের হাতের থেকে হাতে খড়ি দেওয়াটা কিন্তু খুব শুভ বলে মানা হয় আমাদের ধর্মশাস্ত্র অনুসারে। তাই বা সন্তানকে কোলে নিয়ে মা কিন্তু বাচ্চার হাতে খড়ি দিতে পারে। এবার আপনি যদি মনে করেন যে না, আমি দেব না, আমার পরিবারে অন্য কেউ দেবে যে খুব শিক্ষিত, পড়াশোনায় খুব ভালো, বা যার পজিশন খুব ভালো, যার অর্থনৈতিক ইনকামের জায়গাটা ভালো, এরকম ব্যক্তি বা যে সাকসেস রয়েছে তার হাতে থেকে কিন্তু আপনি হাতে খড়ি বাচ্চাকে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। অবশ্যই এটা কিন্তু মেনে চলবেন। পণ্ডিতকে, পুরোহিতকে দিয়ে কিন্তু হাতে খড়ি বাচ্চাকে দেওয়াবেন না। সে মন্ত্র বলবে কিন্তু তাকে দিয়ে অ আ ক খ বা এ বি সি ডি যেটা লিখতে হয় প্রথমে, সেটা কিন্তু লেখাবেন না। আপনি নিজে বাচ্চাকে কোলে নিয়ে কিন্তু করাতে পারেন, বা অন্য কেউ যে আপনার বাড়িতে খুব শিক্ষিত, আপনার বংশের সাথে জড়িত, সে কিন্তু আপনার বাচ্চাকে হাতে খড়ি দিতে পারে। এই নিয়মটা কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর সবাইকে জানিয়ে দিন যাতে যারা নতুন মা রয়েছে, যে সকল ছোট ছোট বাচ্চাদের হাতে খড়ি দেবে, তারা যেন সঠিক নিয়মটা পালন করতে পারে।